নমস্কার, আমি অভিজিৎ দে। ইতিপূর্বে আপনাদেরকে একটা নিভা বুপা হেলথ ইন্স্যুরেন্সের অ্যাসপায়ার পলিসির উপরে একটা ভিডিও বানিয়েছিলাম। তা ভিডিওটা দেখে অনেকে লাইক এবং কমেন্ট করেছেন। তার মধ্যে একটা কমেন্ট এসছে, একজন লিখেছে অসিত ব্যানার্জি, যে দাদা আমরা সাধারণ মানুষ, আমরা কি করে বুঝবো যে কী ধরনের পলিসি আমাদের করা উচিত বা ভালো পলিসিতে কোন কোন বেনিফিটগুলো থাকলে সেটা আমাদের জন্য সুবিধা হবে। কারণ যে যেই কোম্পানির এজেন্সি করে সে সেই কোম্পানির পলিসি ভালো বলে। তো খুব সুন্দর লাগলো এরকম কমেন্ট আসুক, আমরাও চাই। তো এই দাদার এই কমেন্টের উপরে আমি একটা আজকে খুব সুন্দর একটা ভিডিও বানাবো, যে ভিডিওটা একটা বিরাট গেম চেঞ্জিং হয়ে যাবে সাধারণ মানুষের জন্য। ভিডিওটা হবে যে একটা ভালো পলিসিতে কোন কোন বেনিফিটগুলো থাকবে এবং কোন কোন বেনিফিটগুলো দেখে নেওয়া উচিত, যাতে করে আমি যখন হসপিটালে ভর্তি হব, আমার যখন ক্লেমের সময় আসবে তখন যেন আমাকে বিপদে না পড়তে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পলিসিতে একজন এজেন্ট ধরুন আপনাকে বলছে যে এই বেনিফিট আছে, সেটা সত্যি কতখানি সত্যি সেটা কিভাবে দেখব, তারও কিছু ডকুমেন্টস আছে, সেগুলো কোন ডকুমেন্টসগুলো পড়লে আপনি সেই বেনিফিটগুলো দেখতে পাবেন, সেগুলো আপনাদের জানাবো। তো পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা সমস্ত কিছুই জানতে পারবেন এই ভিডিও থেকে। এখন আমি কিছু পয়েন্টের উপর ভিত্তি করে টোটাল পলিসিটা, আপনি সঠিক পলিসি কিনছেন কি বেঠিক পলিসি কিনছেন সেগুলো আপনি জানতে পারবেন। সেই তথ্যটা এক একটা পয়েন্ট ভিত্তিক আমি আলোচনা তুলে ধরে ভিডিওটা সম্পূর্ণ করছি, শুরু করছি। প্রথমে আসা যাক রুম রেন্ট বা বেড রেন্ট। আসলে আমরা যখন পলিসি করি, ধরুন আমি 10 লাখ টাকা সাম ইন্স্যুর নিয়েছি, তাহলে আমার মাথায় কি থাকবে যে 10 লাখ টাকা পর্যন্ত আমি যা খরচ হবে তাই পাবো। এই ভেবে কিন্তু আমরা পলিসি করে ফেলি। কিন্তু ক্লেমের সময় দেখা যায় যে যখন আমি হসপিটালে ভর্তি হচ্ছি তখন দেখা যাচ্ছে যে 5,000 টাকার বেশি আমি বেড ভাড়া পাবো না, আইসিইউতে ভর্তি হলে পরে 10,000-এর বেশি পাবো না, এরকম ধরনের ক্যাপিংগুলো থাকে। তার ফলে কি হয়, হসপিটালে ভর্তি হয়ে আপনাকে এক্সট্রা কিন্তু বিল মেটাতে হয়। 5 দিন 10 দিন আপনি যে কদিন থাকলেন সেই কদিন একটা মোটা টাকা আপনাকে বিয়ার করতে হবে, যদি আপনি সঠিকভাবে এই রুম রেন্ট বা বেড রেন্ট বা আইসিইউ খরচটা যদি পলিসিতে দেখে না কিনতে পারেন। যার জন্য পলিসি কেনার আগেই কিন্তু আপনার দেখে নিতে হবে যে আপনি যেই পলিসিটা কিনছেন সেটা যেই কোম্পানিতে হোক, রুম রেন্ট, বেড রেন্ট এবং আইসিইউতে কোনো ক্যাপিং আছে কি না।
এবারে আসি pre and post hospitalisation cost. এটা কি না, এটা হলো আপনি যখন হসপিটালে ভর্তি হবেন, হসপিটালে ভর্তি হওয়ার সময় তো হসপিটালাইজেশন কস্ট আপনি পাচ্ছেনই, রুম রেন্ট থেকে শুরু করে মেডিসিন, কোনো সার্জারি হলে সার্জারি কস্ট ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুই পাচ্ছেন এবং সেটা ক্যাশলেসই হয়ে যায়। কিন্তু হসপিটালে ভর্তি হওয়ার আগে থেকে একটা ট্রিটমেন্ট প্রসিডিওর চলে এবং ডিসচার্জ হওয়ার পরও একটা খরচ থাকে, সেটা একটা লং টাইম পর্যন্ত হতে পারে। তো এটা আপনাকে দেখে নিতে হবে যে কোন পলিসিতে বা কোন কোম্পানির কোন পলিসিতে ম্যাক্সিমাম কতটা কভার করে। কারো 60 দিন আগে পড়বে, কারো 180 দিন ডিসচার্জ হওয়ার পর পাওয়া যায়, কারো 30 দিন আগে, কারো 2 মাস হসপিটালে ছাড়া পাওয়ার পরে। এরকম আপনাকে দেখে নিতে হবে আগে এবং পরে কতটা ম্যাক্সিমাম আপনাকে দিন কভার করছে। নেক্সট পয়েন্ট হলো মডার্ন ট্রিটমেন্ট। মডার্ন ট্রিটমেন্টে আজকে টেকনোলজি যত দিন যাচ্ছে সমস্ত কিছুরই উন্নত হচ্ছে, চিকিৎসা বিজ্ঞান উন্নত হচ্ছে, চিকিৎসার পরিধিও দিন দিন আরও উন্নততর হচ্ছে। তো সেই জায়গা দাঁড়িয়ে থেকে আজকে আমরা জানি যে ক্যান্সারের যে লেটেস্ট ট্রিটমেন্ট ওরাল কেমোথেরাপি, এটা হচ্ছে মডার্ন টেকনোলজির ট্রিটমেন্টের মধ্যে পড়ছে। রোবোটিক সার্জারি, ব্রেন স্টিমুলেশন, এরকম ধরনের ব্যয়বহুল চিকিৎসা সেটা কভার করবে কিনা আপনার পলিসিতে। অনেক পলিসিতে আছে যে কেউ বলছে 50%-এর বেশি দেবো না মডার্ন ট্রিটমেন্টের চিকিৎসা খরচ, তাহলে সেই জায়গায় আপনাকে দেখতে হবে যে 100%ই কভার করে কিনা। তো এই জায়গাটা একটা ভীষণ দেখার ব্যাপার পলিসি কেনার আগে। যার জন্য আমি বারবার আপনাদেরকে বোঝাতে চাইছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আরও অনেকগুলো পয়েন্ট আপনারা ধরতে পারবেন যে কোনগুলো দেখে পলিসি করার উচিত। এবং অবশ্যই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রিপশন করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আপনারা কমেন্ট করলে পরে আরও ভিডিও আমি তৈরি করতে পারবো। এর পরের পয়েন্ট হলো অর্গান ট্রান্সপ্ল্যান্টের সময় খরচ। অর্থাৎ আমার যদি কখনো অর্গান ট্রান্সপ্ল্যান্টের ব্যাপার আসে, সেটা কতখানি কভার করবে, 100% না 50% না 60%। আপনার যা সাম ইনশিওর্ড থাকবে আপ টু সাম ইনশিওর্ড বা 100% সাম ইনশিওর্ড কভার করবে এরকম যেন থাকে। তাহলে কি হবে, আপনার যতটুকু সাম ইনশিওর্ড থাকবে ততটুকুই আপনি খরচ পেতে পারবেন। এবং পাশাপাশি যার কাছ থেকে অর্গ্যান নেওয়া হচ্ছে তার একটা অপারেশন কস্ট আছে, সেটাও যেন আমার এই পলিসির মধ্যে ইনবিল্ট থাকে, অর্থাৎ সেও যেন আমার পলিসিতে কভারেজ পায়, এটা অবশ্যই দেখে নিতে হবে।
নেক্সট যেটা হলো খুবই একটা প্রয়োজনীয় চাহিদা, যেটা আমরা অ্যাভয়েড করে যাই বা আমরা মাথাতে আনি না, সেটা হলো যে আমরা কি ভাবি যে চিকিৎসা খরচের দিকে আমাদের ফোকাস। তো পাশাপাশি দেখুন, আজকে কেউ যদি হসপিটালে ভর্তি হয় বা এমার্জেন্সি যদি কাউকে হসপিটালে ভর্তি করতে নিয়ে যেতে হয় কোথাও, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে অ্যাম্বুলেন্স ব্যবহার করতে হয়। আর যারা এই অ্যাম্বুলেন্স ব্যবহার করে একটু দূরে ট্রিটমেন্ট করতে গেছে, বিশেষ করে যেমন ধরুন আমার বাড়ি মুর্শিদাবাদে, আমার একটা এমার্জেন্সি কিছু যদি ঘটে বা কারো এখানকার কারো কিছু যদি এমার্জেন্সি ঘটে, সেক্ষেত্রে কলকাতায় যদি কার্ডিও অ্যাম্বুলেন্সে করে যদি নিয়ে যেতে হয় মিনিমাম 25 থেকে 28 হাজার টাকা খরচ, আর সাধারণ হলে 10, 12, 15 হাজার টাকা পর্যন্ত খরচ হয়। তো এটাও কিন্তু একটা বড় খরচ, এটা কিন্তু আমরা হয়তো ভাবি না, কিন্তু পলিসিতে আপনার এটাও দেখা উচিত যে আমার কতটা ম্যাক্সিমাম অ্যাম্বুলেন্স খরচ পাওয়া যাচ্ছে। পাশাপাশি ক্রিটিক্যাল কেস যদি হয় এয়ার অ্যাম্বুলেন্স প্রোভাইড করে ইন্স্যুরেন্স কোম্পানি, সেটাও যেন ম্যাক্সিমাম কতটা হয়। কোনো কোনো কোম্পানি বলে 1-1.5 লাখ টাকা এয়ার অ্যাম্বুলেন্স খরচ দেবো, তো তাতে কিছুই হয় না বন্ধু, বা যাই বলেন, আপনাকে কিন্তু ম্যাক্সিমাম দেখতে হবে যে এয়ার অ্যাম্বুলেন্স এবং রোড অ্যাম্বুলেন্স ম্যাক্সিমাম কতটা পাওয়া যায়, যাতে করে আপনার সমস্ত প্রয়োজনীয়তা ইন্স্যুরেন্স থেকেই মেটে। এবারে আসি নো ক্লেম বোনাস, অর্থাৎ ক্লেম না হলে আমার পরের বছর রিনিউয়াল করার পর কতটা প্রিমিয়াম মানে কতটা সাম ইন্স্যুর্ড আমার বাড়বে। তো ধরুন আপনি 10 লাখ টাকা পলিসি করেছেন, প্রিমিয়াম দিলেন, এক বছর কেটে গেল, কোনো ক্লেম হলো না, আবার নেক্সট ইয়ার রিনিউ করলেন, রিনিউ করার পর কি 10 লাখ টাকাই বেনিফিট থাকবে? না, সেটা 10% বাড়বে কি 20% বাড়বে কি 30% বাড়বে কি 50% বাড়বে কি ডবল হয়ে যাবে, এটা ম্যাক্সিমাম কতটা বেশি নো ক্লেম বোনাস হিসাবে সাম ইন্স্যুর্ড বাড়বে এটাও দেখে নিতে হবে। তাহলে পরে কী হবে, ধীরে ধীরে আপনি যত বেনিফিটওয়ালা, যত বেশি নো ক্লেম বোনাসওয়ালা আপনি পলিসি কিনতে পারবেন, তত ইন ফিউচারে সাম ইন্স্যুরটা আপনার তত বেশি বাড়বে, যেটা ফিউচারে আপনার ক্লেমের সময় কোনো অসুবিধা হবে না, বড় খরচ আসলেও আপনার কোনো অসুবিধা হবে না। তার কারণ হলো যত আমাদের বয়স বাড়ছে তত বেশি আমাদের মেডিকেল এক্সপেন্সের মানে চাহিদা বা রিস্কটাও বাড়ছে। সেই কারণে বয়স বাড়ার সাথে সাথে যদি আমার 10 লাখ টাকা থেকে আগামী দিনে যদি আমার 20 লাখ, 30 লাখ, 40 লাখ, 50 লাখ এভাবে করে সাম ইন্স্যুর্ড একটা 5-10 বছরের মাথায় যদি হয়, সেটা কিন্তু ভীষণই কাজে লাগবে আমার ফিউচারে, তখন আমার ফাইন্যান্সিয়ালি কোনো প্রবলেমে দাঁড়াবে না। এই হচ্ছে, এটা কিন্তু ভীষণ একটা পয়েন্ট, আপনারা সবাই কিন্তু এটা মানে যাচাই করে নেবেন পলিসি কেনার সময়।
এরপরের পয়েন্ট হলো রিফিল বা রিচার্জ বা রিস্টোর, যাই বলেন না কেন, অর্থাৎ এই যে বেনিফিট, এই বেনিফিটটা হলো কীরকম যে ধরুন একই বছরে আপনার নো ক্লেম বোনাস বলুন, যাই বলুন, বা প্রথম বছরের ঘটনা বলুন, আপনার মনে করুন 10 লাখ টাকার আপনার সাম ইন্স্যুরড আছে, তা কোনো একটা ক্লেম হয়ে 10 লাখ টাকা শেষ হয়ে গেল। এবার 10 লাখ টাকা শেষ হয়ে যাওয়ার পরে সেই বছরে আবারও যদি ক্লেমের প্রয়োজন হয় তাহলে কি কোম্পানি ক্লেম দেবে? এই বেনিফিটটা থাকা প্রয়োজন আছে। তো সেটা কতটা দেবে, কিভাবে দেবে, সেই দিকটা অবশ্যই দেখে নেবেন। এরপরের আলোচনার বিষয় যেটা, সেটা হলো ডে কেয়ার ট্রিটমেন্ট প্রসিডিওর, অর্থাৎ 24 ঘন্টা হসপিটালে ভর্তি থাকলে ক্লেম পাওয়া যাবে, এটা আমরা জানি। কিন্তু আপনারা কি জানেন যে 24 ঘন্টার কম সময় থাকলেও আপনার চিকিৎসা খরচ পাবেন আপনি? হ্যাঁ, পাওয়া যায়। হেলথ ইন্স্যুরেন্স এটা সম্ভব। হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি বা হেলথ ইন্স্যুরেন্স পলিসিতে এই বেনিফিট আছে, দেয়, পায়। সেটা কি? সেটা হলো যে 24 ঘন্টার কম সময়ে আপনার থাকতে হবে এবং সেটা অবশ্যই সার্জারি কেসে। একটা উদাহরণ দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন চোখের ছানি অপারেশন, আপনারা জানেন যে চোখের ছানির অপারেশনে একদিন দুদিন তিন দিন ধরে হসপিটালে ভর্তি থাকতে হয় না। আগে কিছু টেস্ট করলো, মানে সার্জারির আগে, তারপরে গেল 1-2 ঘন্টার মধ্যে সার্জারি করে মেডিসিন কিছু লিখে দিয়ে পেশেন্টকে ছেড়ে দেয়। তাহলে এই যে চোখের ছানির অপারেশন, এটা কিন্তু ডে কেয়ারের মধ্যে পড়ে। এরকম অনেক ডে কেয়ার সার্জারি আছে এবং সেগুলো অল্প সময়ের জন্যই হসপিটালে ভর্তি হতে হয়। তো আপনাকে এবার পলিসি কেনার সময় দেখতে হবে যে all day care treatment cover, অর্থাৎ সমস্ত ডে কেয়ার চিকিৎসা খরচ আমার এই পলিসিতে আছে কি না। কারণ কিছু কিছু পলিসি বা কোম্পানির পলিসিতে আছে এরকম যে তারা একটা লিস্ট প্রোভাইড করছে, যে কেউ বলছে 537টা, কেউ বলছে 300টা, কেউ বলছে 400টা, এরকম ধরনের লিস্ট না থাকে। আপনি হেলথ ইন্স্যুরেন্স করলেন, কি জানি এমনও তো হতে পারে যে যেটা লিস্টে নেই সেটাই আপনার ভাগ্যে পড়ে গেল, আর সেই খরচ আপনি হসপিটালে ভর্তি হয়ে পেলেন না। তো এটা তখন আপনার খারাপ লাগবে। আর আমার এই ভিডিও শুনে আপনারও যদি এরকম ধরনের পলিসি আপনি কিনে ফেলেন, তাহলে আপনি এরকম পলিসি কিনলে ক্লেম না পেলে আমারও খারাপ লাগবে। তো কাজেই এই দিকটা অবশ্যই দেখে কিনবেন।
এর পরের পয়েন্ট হলো জোন ক্যাপিং। অর্থাৎ আপনি দেখা গেল কোনো একটা ডিস্ট্রিক্টে বসবাস করেন, একটা উদাহরণ দিই, যেমন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে মনে করুন বসবাস করেন, কি নদিয়া ডিস্ট্রিক্টে কি মালদাতে, এরকম একটা জায়গায় বসবাস করেন, আপনি একটা পলিসি কিনেছেন। কেনার পর আপনি এবার কোনো চিকিৎসার জন্য আপনি মেট্রো সিটিতে চলে গেলেন, মনে করুন হায়দ্রাবাদ, দিল্লি, বোম্বে, চেন্নাই, এরকম জায়গায় চলে গেলেন চিকিৎসা করাতে। তো তখন কি হয়, কোম্পানি অনেক পলিসি আছে যেখানে বলছে যে জোন কপি ক্যাপিং পড়বে আপনার 10% 20% এরকম, অর্থাৎ যা আপনার ক্লেম হবে তার 10% বা 20% আপনাকে বিয়ার করতে হবে, আর বাকিটা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। তাহলে আপনাকে কিন্তু পলিসি কেনার সময় এটা এজেন্ট বন্ধুকে জিজ্ঞাসা করতে হবে এবং দেখতে হবে, পলিসির কপিতেও দেখতে হবে যে আমার এই পলিসিতে কোনো রকম জোন ক্যাপিং আছে কিনা, থাকলে পরে সেই পলিসি কেনা যাবে না। অর্থাৎ আপনি যেখানেই পলিসি করুন না কেন, যেখানে খুশি ট্রিটমেন্ট করতে পারবেন, এরকম পলিসি কিনতে হবে যে কোথাও কোনো ক্যাপিংয়ের বিষয়টা আসবে না, কোনো জোন ক্যাপিং আসবে না। ভারতবর্ষে যেখানে খুশি গিয়ে আপনি ট্রিটমেন্ট করবেন, আপনি 100% ক্লেম পাবেন, এরকম পলিসি আপনাকে করতে হবে। এটা অবশ্যই আপনারা দেখবেন। এরপরে হলো সাবলিমিট, অর্থাৎ কিছু পলিসি এরকম আছে যে কয়েকটা রোগের উপরে, মনে করুন ধরুন ক্যান্সার, কি চোখের ছানি অপারেশন, কি জয়েন্ট নি রিপ্লেসমেন্ট, কি অর্গ্যান ট্রান্সপ্ল্যান্ট, এরকম ধরনের একটা লিস্ট বানিয়ে দিয়ে কোম্পানি বলে যে 10% সাবলিমিট বা 10% কোপেমেন্ট, এই দুটোর একটা ভাষা হতে পারে, সাবলিমিট অথবা কোপেমেন্ট, এরকম ধরনের লেখা থাকতে পারে। তো এটার মানেটা হলো যে এই রোগগুলোর চিকিৎসা করতে গেলে আপনাকে এত পার্সেন্ট কম ক্লেম দেবে। যদি 10% কোপেমেন্ট বা সাবলিমিট লেখা থাকে তাহলে 10% ক্লেম কোম্পানি কম দেবে, সেটা আপনাকে দিতে হবে। 20% লেখা থাকলে 20% ক্লেম আপনাকে বিয়ার করতে হবে, বাকিটা কোম্পানি দেবে, এরকম ব্যাপার। তো সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন কোনো রোগের ক্ষেত্রে কোনো সাবলিমিট আছে কি না, এটাও কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন, কোনো রকম যেন ভুল না হয়। তাহলে পরে কিন্তু আপনি ভাবছেন আপনার তো 10 লাখ টাকার পলিসি করা আছে, আমি তো কোনো সমস্যা নেই, ক্লেম পাবো। তো চিকিৎসা করার পর দেখা যাচ্ছে যে আপনার এই রোগের ক্ষেত্রে 10% কি 20% সাবলিমিট আছে, তখন আপনাকে আবার মানে টেনশন নিয়ে দৌড়াদৌড়ি করে টাকার ব্যবস্থা করে হসপিটালে মেটাতে হবে বিল। তো এরকম যেন ভুল না হয়, এটা অবশ্যই পড়ে নেবেন পলিসিতে।
এবারে যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো নন মেডিকেল আইটেম। অর্থাৎ হসপিটালে যখন আমি ভর্তি হচ্ছি চিকিৎসা করার জন্য, তখন অনেক রকম মেডিকেল আইটেম আছে যেগুলো ইন্স্যুরেন্স কোম্পানি প্রোভাইড করে না, খরচ দেয় না। তো আবার কোনো কোনো কোম্পানি দেয়। তার মধ্যে কিছু উদাহরণ আমি তুলে ধরার চেষ্টা করছি। সেটা হলো, যেমন আপনি যখন হসপিটালে ভর্তি থাকছেন তখন আপনার একটা স্লিপার দিল, টিস্যু পেপার ইউজ করলেন, টুথপেস্ট ইউজ করলেন, হাতের যে গ্লাভস ইউজ করা হয়, তারপরে আপনার হচ্ছে কটনের কোনো পোশাক দিল, আপনার শীতকালে যেমন একটা কম্বল দিল, তো এরকম মুখে মাখার ক্রিম, ময়শ্চারাইজিং ক্রিম, তারপরে কোনো জায়গায় আপনার যে পশমগুলো আছে সেগুলো ওঠানোর জন্য মানে একটা ক্রিম দেয়, সে পশমগুলো, এরকম ধরনের যে খরচগুলো আছে আর কি। তারপরে আরও আছে, যেমন মনে করুন এখানে হচ্ছে ফেস মাস্ক, তারপরে শু কভার, তারপর ক্যাপস, কম্ব, তারপর হচ্ছে আপনার অ্যাডমিশন কিট, তারপর sanitary pad, laundry charge, mineral water, তারপরে ক্যারি ব্যাগ যদি ইউজ করেন হসপিটালে সেরকম খরচ। তো মোটামুটি এরকম অনেক আছে। তো এগুলো কোনো কোনো কোম্পানি কভার করে, মানে দেয় খরচ, আবার কোনো কোনো কোম্পানি দেয় না। তা সেটা আপনাকে দেখে নিতে হবে যে আপনি যেই পলিসিটা করছেন সেই পলিসিতে এই খরচগুলো দেয় কিনা। তো এটাও ধরুন আমরা হয়তো ভাবি যে নন মেডিকেল আইটেম বা এই সমস্ত চার্জ ক পয়সাই বা লাগবে, কিন্তু আমরা দেখেছি, বিশেষ করে আমি দেখেছি, আমার তো প্রচুর পেশেন্ট ভর্তি হয়েছে, ক্লেম পেয়েছে। তো এমনও এমনও দেখা গেছে যে 18-20 হাজার টাকা পর্যন্ত নন মেডিকেল আইটেম তার চার্জ করেছে, মানে হসপিটাল তার খরচ হয়েছে। তো এরকম পলিসিতে যদি এই বেনিফিটটা থাকে আর কি আপনার, যে নন মেডিকেল আইটেমও কভার করবে, বা আপনি এরকম পলিসিতে অনেক পলিসিতে আছে যে থাকে না, কিন্তু এক্সট্রা একটু রাইডার প্রিমিয়াম দিয়ে, একটু বেশি প্রিমিয়াম দিয়ে এই বেনিফিটটা নিয়ে নেওয়া যায়। তো আপনারা অবশ্যই একটু যেখানে পলিসি করছেন সেখানে যদি একটু প্রিমিয়াম বেশি দিয়ে এই রাইডারটা নিয়ে এই বেনিফিটটা নেওয়ার স্কোপ থাকে, তো আপনারা অবশ্যই নেবেন। তাতে কী হবে, আপনার কোনো টেনশন থাকবে না। আপনি যে কোনো জায়গায় ভর্তি হবেন, আপনার যাই বিল হোক, হ্যাঁ, আপনার 100% আপনি ক্লেম পাবেন। আপনার এক্সট্রা টাকা কত লাগবে না লাগবে, নন মেডিকেল আইটেম কত খরচ হতে পারে, এগুলো নিয়ে কোনো হেডেক আপনাকে নিতে হবে না। এটা আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন।
এবারে আসি শেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো প্রিমিয়াম। তো প্রথম কথা হচ্ছে যে আমাদের একটা ধারণা যে health insurance কেনার সময় কোন ইন্স্যুরেন্স কোম্পানিতে আমার কম প্রিমিয়াম, এটা আমরা দেখি। তো অবশ্যই সবাই দেখবে, আমি হলেও আমিও তাই দেখবো, এটা কোনো ব্যাপার না। কিন্তু মনে রাখবেন যে আমি যে যে পয়েন্টগুলো বললাম, যে বেনিফিটগুলো বললাম, সেই বেনিফিটগুলো আমার এই পলিসিতে আছে কিনা যেটা আমি কিনতে চলেছি। প্রিমিয়ামে মানে মার্সি করলে কিন্তু বা প্রিমিয়াম আপনার কম দেওয়ার মানসিকতা থাকলে পরে কিন্তু ভালো পলিসি পাবেন না। কিন্তু আপনি যখনই কম্পেয়ার করবেন, প্রিমিয়াম তো কম্পেয়ার করবেন অবশ্যই, কিন্তু তার পাশাপাশি এই বেনিফিটগুলো কম্পেয়ার করে দেখবেন যে এতগুলো বেনিফিট আছে এমন পলিসিতে আমার কোনটাতে প্রিমিয়াম কম হচ্ছে। অবশ্যই সেখানে যদি প্রিমিয়াম একটু কম হয়, বেনিফিটগুলো সবই থাকে, অবশ্যই সেই পলিসি কিনবেন। পাশাপাশি হলো আরেকটা জিনিস যে প্রিমিয়াম কিন্তু বয়সের সাথে সাথে হেলথ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বাড়ে। তাহলে এই বাড়ার ব্যাপারটা কোন কোম্পানিতে কিভাবে বাড়ে এটাও কিন্তু দেখে নেবেন। কোনো কোম্পানিতে প্রতি বছর প্রিমিয়াম বাড়ে, কোনো কোম্পানিতে 5 বছর পর পর বাড়ে, কোনো কোম্পানিতে এজের একটা ব্যাকেট হয়, সেই এজ ব্যাকেট অনুযায়ী প্রিমিয়াম বাড়ে। তাহলে পলিসি করার সময় কিন্তু আপনার পলিসিটা কোন থিওরিতে বাড়বে সেটা অবশ্যই দেখে নেবেন। এবং পাশাপাশি যেটা আমি প্রথমেই বলেছিলাম যে এতগুলো পয়েন্ট আমার এই পলিসিতে আছে কি নেই এটা আমি কী করে বুঝবো। তো সবসময় যেই ব্যক্তির কাছে পলিসি করছেন, যেই এজেন্ট বন্ধুর কাছে, তার কাছ থেকে চেয়ে নেবেন বা ওয়েবসাইটে গিয়ে সেই পলিসির কপি আপনি ডাউনলোড করে নেবেন। সেটা হলো সেই পলিসির নাম দিয়ে পলিসির ওয়ার্ডিং, পলিসি ওয়ার্ডিং যদি আপনি পড়েন, হয়তো একটু সময় লাগবে, অনেকগুলো পাতা হয়, সেটার মধ্যে ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস থাকে, কী কী বেনিফিট আছে না আছে, কতটা আছে, সাবলিমিট আছে কি না, জোন ওয়াইজ ক্যাপিং আছে কি না, সমস্ত ডিটেলস থাকবে। এবং এই পলিসি ওয়ার্ডিং পড়তে গেলে পরে একটু সময় লাগে, তো ভালো একটা পলিসি করতে গেলে পরে অবশ্যই একটু সময় দিতে হবে। সেটা আপনার জীবনের মূল্যবান একটা জিনিস কিনতে চলেছেন এবং বিপদের সময় আপনাকে পলিসিটা হেল্প করবে, আপনাকে ক্লেম দেবে। কেনার সময় আপনাকে ভালো মন্দ যাচাই করতে গেলে একটু স্যার আপনাকে সময় দিয়ে এটা জানতেই হবে। আর যদি কখনও আপনাদের মনে হয় যে না আমার কাছ থেকে জানবেন, অবশ্যই জানবেন, ফোন করতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর থাকবে, লিঙ্ক থাকবে। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, যাতে আমি আপনাদের জন্য আরও এরকম হেলথ ইন্স্যুরেন্সকে কেন্দ্র করে বিভিন্ন তথ্য তুলে ধরতে পারি। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।